Hello guys, আসসালামু আলাইকুম। I'm Abdur Razzak Sikdar and this is my another short video. যশোর-ঝিনাইদহ মহাসড়ক দিয়ে বাসে করে গেছি ভাই, জীবনে ভুলবো না। রাস্তা এমন, মনে হলো যেন গাড়ি না ট্রাক্টর উঠছে ডিঙ্গের পুকুরে। একটা গর্ত শেষ না হতেই আরেকটা গর্ত শুরু। মাঝখানে তো এমন ঝাঁকুনি খেয়েছি, মনে হয়েছিল বিছনায় পড়ে থাকতে হবে দুই দিন। এটা কি মহাসড়ক না মহাযন্ত্রণা? কেউ দেখছে না, কেউ ঠিক করছে না। আমরা সাধারণ মানুষ কষ্ট পাই, কারোর কিছু যায় আসে না। আপনারা যদি এই রাস্তার শিকার হন কমেন্ট করে জানান, দেখি আমি একা নয় আপনারাও সবাই ভুক্তভোগী কিনা। তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এবং আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি চাই আমার এই ভিডিওটা যত কয়টা ভিউ হবে সেই কয়টা সাবস্ক্রাইব হবে। তো আপনারা আমার আশাটা পূরণ করেন। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, please subscribe this YouTube channel. তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ।